তো আমি আজকে আপনাদেরকে একটা প্রমাণ দেখাবো। তো এটা দেখলে বুঝতে পারবেন যে নেহার কোনো রিয়েল আইডি নাই। যত নেহা অনলাইনে বাইরে সবগুলো ফেক আইডি। তো মানুষ তো ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে। একটা মানুষ যদি আমার নামে বদনাম করে যদি ভাইরাল হতে পারে, তো এটা তো সাধারণ বিষয়। তো ওই মেয়েটা আগে একটা বিয়ে হয়েছিল ওই মেয়েটার। তো কেন আমাকে নিয়ে এসব করতেছে তাও আমি জানি না। তার প্রমাণটা আপনারা একটু দেখুন।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই মধু, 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 রসমালাই, রসমালাই, মধু, মধু।
ওই মেয়েটার বিয়ে হয়েছিল 2022-এ, 10 মাস, 28 তারিখ, 5টা
26-এ ছবিটা তোলা হয়েছে।
আশা করি সবাই বুঝতে পারছেন, নেহা বলতে কোনো রিয়েল আইডি নাই। আর এগুলো হচ্ছে ওদের ব্যবসা। আগে যার সাথে বিয়ে হয়েছিল ওই ছেলের নামে কেস করে 3 লাখ টাকা আনছে। আর বড় বোন, চাচাতো বোন, মানে ওদের ফ্যামিলি এরকম, ঠিক আছে ভাই। আর ওকে নিয়ে আমার আর ভিডিও করার কোনো রুচি নাই। আর বোন, তোর যদি শরম থাকে, আজকের পর থেকে আমার নিয়ে আর ভিডিও বানাবি না, কারণ তোর দাম দাবি তো এটা যে আমি তোর নিয়ে একটা ভিডিও বানাই, তাহলে তুই ভাইরাল হয়ে যাবি গা। আমি চাই না আর কারো ভাইরাল করতাম। যদি তোর শরম থাকে বোন, আমাকে নিয়ে আর ভিডিও বানাবি না। আর যারা আমার ফ্যান্স ফলোয়ার আছেন, আমি আশা করি এই ভিডিওটা দেখার পরে আর নেহার আইডি আছে বা ওই মেয়ের নিয়ে আমার আইডিতে কোনো কমেন্ট করবেন না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।